কিন্তু এক কথা বলা হয়েছে ক্যারিসমেটিক লিডারশিপ এবং তার ব্যবসায়ী যে ব্যস্ততা আল্লাহর রহমতে, তারপরে এখানে তিন দিন সময় দেওয়া অত্যন্ত কঠিন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, ঢাকা কলেজের নেতা জনাব আকন কুদ্দুসুর রহমান, আমাদের বরিশালের কিংবদন্তি ছাত্রনেতা জনাব মাহবুব নান্নু, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা অত্যন্ত মেধাবী এবং চৌকস জনাব টিপু সাহেব এবং এলিজা জামান সহ নেতৃবৃন্দ ভাইয়েরা, আসসালাম, বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তৃতা গণতান্ত্রিক চর্চায় অনেক কথা বলা হবে, তবে ছোট্ট ছোট্ট একটু একটু, যেমন আমাদের কনভেনিং কমিটি হওয়ার পর রেজলিউশন আছে, আগেও ছিল, আমরা মিটিং ডাকার চেষ্টা করি। আর পাঁচ তারিখের আগে মিটিং ডাকার বিষয়ে আপনারা অনেকেই জানেন যে দুর্গ মারা গেছে, সে দুর্গ ডাকা হয়েছে। পাঁচ তারিখের পর যা ডাকা হয়েছে তার রেজলিউশন আছে। নাম্বার দুই, একটি কথা বলতে ইচ্ছা করে না, বলতে বাধ্য হলাম, তা হলো আমাদের প্রতিটি ইউনিট দেওয়ার সময় পূর্বে এগারো এই নয়টি ইউনিট দিয়েছি, নয়টি ইউনিট নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাথে আমার কথা হয়েছে এবং সদস্য সচিব ছিলেন, আমরা বসে তার নির্দেশনা ফলো করেছি এবং প্রতিটি বিশেষ করে দুইটি ব্যক্তির পদের নিয়ে তাকে ব্যাখ্যা দিয়েছি এবং তার সাথে কারা প্রতিযোগিতা করতে চায় তাদের সম্পর্কে বলেছি, কাকে কোথাও দেওয়া যায় সে সম্পর্কে বলা হয়েছে। পদ তো আর দুইটার বেশি না, এজন্য অনেকে বিক্ষুব্ধ হতে পারে, বিক্ষুব্ধের বহিঃপ্রকাশ ভদ্রলোক করা উচিত। আর অন্যান্য কমিটিগুলো যেটি সদরের কথা বলা হয়েছে, হ্যাঁ, এ নিয়ে অনেক ইতিহাস, প্রয়োজনে আব্দুল মিঠু সাহেবের সাথে আমি সদরের বিষয়ে কথা বলবো এবং অন্য নয়টি এভাবেই দেওয়া হয়েছে। তবে বিভাজন আছে, প্রতিটা জায়গায় কম বেশি বিভাজন আছে। এই বিভাজনটির জন্য কেন্দ্র থেকে যে টিম দেওয়া হয়েছে, আমার বিশ্বাস সাবেক ছাত্রনেতার নেতৃত্বে আমরা এই বিভাজনটি গুছিয়ে ফেলতে পারবো। তারা এক জায়গায় বসে, কিন্তু কমিটি করার সময় যে নিজেদের মধ্যে ঝামেলা করে। অনেকবার অনেক কর্মসূচি দিয়ে তাদের এক জায়গায় করার চেষ্টা করেছি এবং অনেক জায়গায় সফল হয়েছি। মঠবাড়িয়ায় বারবার কর্মসূচি দিচ্ছি এই কারণে যাতে তারা একসাথে বসে। কয়েকটা কর্মসূচি পাঁচ তারিখের পর একসাথে করেছে, তাদের বিভিন্ন কমিটি ভেঙে দেওয়ার পর বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে, এর মধ্যে নানান যারা আছে সেইগুলো আমি না বলবো। তবে একজন মুসলমান হিসেবে মরতে চাই, দলের প্রতি, শহীদ জিয়া পরিবারের সাথে এবং নিজের পরিবারের সাথে বিশ্বস্ত থেকে মরতে চাই। এটাই আমার শেষ কথা, এটাই আমার সব কথা। ধন্যবাদ সকলকে।